ও আমার প্রিয় দেশ, ও আমার বাংলাদেশ, লাখো শহীদের রক্তে ঝরা পাক পবিত্র বাংলাদেশ। ও আমার প্রিয় দেশ, ও আমার বাংলাদেশ, লাখো শহীদের রক্তে ঝরা পাক পবিত্র বাংলাদেশ, ও আমার প্রিয় দেশ।
প্রিয় ভাইরা, আমাদের তরুণরা ভোট দিতে পারে নাই, আমরা ভোট দিতে পারি নাই। দীর্ঘ 17 বছর আমরা বলেছিলাম নির্দলীয় নিরপেক্ষ তত্ত্বাবধায়ক সরকারের অধীনে একটা নির্বাচন দেন। শেখ হাসিনা সেই নির্বাচন দেয় নাই। তিনি নির্বাচনে কারচুপি করে ক্ষমতা দখল করে বাংলাদেশের মানুষকে শোষণ করেছে, বিদেশে টাকা পাচার করেছে, বেগম বাড়ি বাড়িয়েছে।
সাথে আরো আমার নেতাকর্মী শামসুল আলম, লিটন খান এবং এখানকার যত মামুন, ডালিম, সুজন, আজকে যারা আয়োজন করেছেন আমি অত্যন্ত কৃতজ্ঞ। চমৎকার আয়োজন হয়েছে, thank you very much. আমি আপনাদেরকে এই জুলাই আগস্টের জন্য আপনাদেরকে দুটো লাইন গান গেয়ে শোনাবো। আমাদের আজকে এখানে যত তরুণ রয়েছে, আমি সেই তরুণদেরকে জানাই তরুণ সালাম। আমাদের তারেক রহমান বলেছেন, ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বলেছেন, আগামী তরুণদের ভোট হোক ধানের শীষের জন্য, তরুণদের ভোট ধানের শীষের জন্য হোক, তরুণদের ভোট, আবার তরুণদের ভোট, তরুণদের ভোট। আলহামদুলিল্লাহ, আমি আপনাদের আচ্ছা, আপামর জনগণের ভোট, ধানের শীষের ভোট। আপনাদেরকে সকলকে শ্রদ্ধা করে আমি আমার আবু সাইদ, সাজ্জাদ, মুগ্ধ এবং আরো যারা আমাদের যারা নিহত হয়েছেন এবং যারা আহত হয়েছেন তাদের এবং তাদের পরিবারের প্রতি সশ্রদ্ধ বিনম্র সালাম। আমি দুটো লাইন আপনাদেরকে শোনাচ্ছি। ও আমার প্রিয় দেশ, ও আমার বাংলাদেশ, লাখো শহীদের রক্তে ঝরা পাক পবিত্র বাংলাদেশ। ও আমার প্রিয় দেশ, ও আমার বাংলাদেশ, লাখো শহীদের রক্তে ঝরা পাক পবিত্র বাংলাদেশ। ও আমার প্রিয় দেশ। তারেক রহমানের কিশোরগঞ্জের ঘাঁটি, তারেক রহমানের মাটি। আপনাদের সকলকে আমার সশ্রদ্ধ সালাম। জুলাই আগস্টের গণ অভ্যুত্থানে আমরা নতুন করে বাংলাদেশকে পেয়েছি, সেই সকল ছাত্রদের রুহের মাগফিরাত কামনা করছি। সেই সাথে রুহের মাগফিরাত কামনা করছি শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের, এবং সুস্বাস্থ্য কামনা করছি দেশনেত্রী বেগম খালেদা জিয়ার। সেই সাথে সংগ্রামী সম্মান শ্রদ্ধা জানাচ্ছি জনাব তারেক রহমানকে। আজকে এখানে আমাকে আমন্ত্রণ জানাবার জন্য অত্যন্ত কৃতজ্ঞ আব্দুল আল মামুন এবং ডালিম দুজনের প্রতি। সেই সাথে কিশোরগঞ্জবাসী সকলের প্রতি আমার সশ্রদ্ধ সালাম। জুলাই আগস্টের আন্দোলনের পরে আমাদেরকে অনেক কিছু ফেস করতে হচ্ছে। সরকারের এখতিয়ার, রাষ্ট্র সংস্কার, রাজনৈতিক সংস্কৃতি, এই সকল সেই সকল সংস্কার, রাষ্ট্র সংস্কার, সরকারের এখতিয়ার এবং রাজনৈতিক সংস্কৃতি আমাদেরকে অনেক কিছু ভাবতে হচ্ছে। আজকে আমরা এখানে উপস্থিত হয়েছি এই জুলাই আগস্টের অত্যন্ত আনন্দ র্যালিতে, যে আমরা এক বছর পূর্ণ করেছি। ইনশাল্লাহ আমরা খুব শীঘ্রই আমরা দেশ গঠন করে ফেলবো।
আপনাদের দোয়া, আপনাদের আশীর্বাদ, আপনাদের ভালোবাসা এবং আপনাদের সহযোগিতা থাকলে আমাদের সৈয়দপুর কিশোরগঞ্জ হবে আন্তর্জাতিক লেভেলের একটি শহর। মামুন ডালিম, তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি চমৎকার অনুষ্ঠান আয়োজন করবার জন্য এবং আমাকে আমন্ত্রণ জানাবার জন্য। আপনারা।